হ্যালো ভিউয়ার্স, দেখুন আমার লিউর অবস্থা। লিউকে যাদেরকে দিয়েছিলাম তারা আমার লিউকে অনেক অনেক আদর করে, অনেক যত্ন করে। দেখে আসলে আমার অনেক ভালো লাগে। আমি প্রায় ওদেরকে বলি যে আমার লিউর কিন্তু ভিডিও আমাকে দিবা, কেমন আছে আমি দেখব। মিচির বাচ্চাকে দিয়েছি, তো দেখুন অনেক আদর করে ওরা, আমার চাইতেও মনে হয় ওরা বেশি যত্ন করে। দেখুন কি করছে আমার লিউ, সেই বারান্দার রোদের মধ্যে গিয়ে ও ওই বারান্দাটা নাকি ও খুব পছন্দ করে, কারণ ওই পাশে অনেক পাখি কিচিরমিচির করে, তারপরে মানে অনেক পশু পাখির আওয়াজ শোনা যায়। এই যে দেখুন মিচির বাচ্চা, আমি নাম দিয়েছিলাম কিটু, ওরা নাম রেখেছে ডেইজি। তো কি মানে মিচির বাচ্চাটাও অনেক সুন্দর হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে, দেখে আসলে অনেক ভালো লাগে। আসলে পশু পাখি তো নিজের সন্তানের যেরকম যত্ন করা হয়, পশু পাখিকেও কিন্তু ওইভাবেই যত্ন করা হয়। যার জন্য পশু পাখি যারা ভালোবাসে, পশু পাখি কিন্তু তাদের কাছেই ঘেঁষে, তাদের কাছেই থাকে বেশি। তো ওরা কিন্তু অনেক আদর করে, ওদের পাশে থাকে, ওদের বিছানায় গিয়ে শুয়ে থাকে। তা আমাদের বাসায় যা যা করতো ওইখানেও তা, মানে আমার এটা খারাপ লাগছে না যে আমার বাসা থেকে অন্য বাসায় গিয়ে ওরা মানে খারাপ আছে, আমার বাসার চাইতেও অনেক ভালো আছে, অনেক ভালো আছে। দেখে আসলে মনটা অনেক ভালো হয়ে গেল আমার, যে আমার লিউটা অনেক যত্নে আছে, আমার মিচির বাচ্চাটা অনেক যত্নে আছে। যাওয়ার সময় আমার মিচির বাচ্চাটা তো আমার অনেক খারাপ লেগেছিল, ওকে যখন নিচ্ছিল ঝুড়িতে করে, ওকে আমি জিজ্ঞাসা করছি কিটু, ও জবাব দিচ্ছিল, মানে ওই জিনিসটা আমি এখনও ভুলতে পারি না আসলে। যাই হোক, এই ভিডিও দেখে আমার মনটাই ভরে গেছে, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কি সুন্দর করে আদর নিচ্ছে লিও। এটা হচ্ছে ম্যাক্স, আমার যে ম্যাক্স বিড়ালটা আছে ওর মা, ওর নাম রাখা হয়েছিল লিও। অনেক সুন্দর শান্ত, কিন্তু আমি এতগুলো বিড়াল রাখতে পারবো না বলেই আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার মিচির বাচ্চাটা কি সুন্দর করে খেলছে। ওর যে ছেলে আছে ওই ছেলের সাথে সারাক্ষণ সারাক্ষণ ওর সাথে খেলাধুলা করে, সারাক্ষণ ওর সাথে থাকে। এই যে দেখুন লিউর সাথে আরেক পার্সিয়ান বিড়াল এসছে ওদের বাসায় বেড়াতে। ও লিউর পিছনে পিছনে ঘুরছে, লিউর সাথে খেলবে, কিন্তু লিউ তেমন একটা পাত্তা দিচ্ছে না। লিউর ওটা হচ্ছে ছেলে বিড়াল আর লিউ হচ্ছে মেয়ে বিড়াল, কিন্তু লিউ মোটেই পাত্তা দিচ্ছে না ওকে। লিউ কিন্তু লিউর মতো আছে, আর ও লিউর পিছনে পিছনে দৌড়াচ্ছে। আসলে অনেক ভালো লাগলো এই ভিডিওটা দেখে, খেলাধুলা করছে। আর ওদের এখানে তো পাহাড় আছে, ওইখানে অনেক পাখি, এই জন্য মানে বিড়ালগুলো অনেক মজা পায় বারান্দা দিয়ে ওই দৃশ্য দেখতে, পাখি দেখতে, বিভিন্ন পশু পাখির আওয়াজ শুনতেছে। দৌড়ে ওরা বারান্দায় চলে যায়, বারান্দায় খুব এনজয় করে দোনোটা বিড়াল, আমার লিউ এবং মিচির বাচ্চা কিটু। যাই হোক, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। দেখুন কি করছে, লিউর পিছনে পিছনে দৌড়াচ্ছে। ওই যে ওর বাচ্চাটাও আছে।
ওর নাম হচ্ছে জিয়ান, আমার ভাগিনার ছেলে। আমি আমার বোনের বাসায় পাঠিয়েছিলাম আমার এই বিড়ালটাকে। মানে সারাক্ষণ ওর সাথেই থাকে, ও খুব আদর করে। আমি বলেছিলাম এটা আরেকজনকে দিয়ে দিতে, মিচির বাচ্চাটাকে, কিন্তু ও ছাড়েনি, বলে যে আমার কাছে থাকবে, খেলবে। এখন ও কিন্তু অনেক দুষ্ট, কিন্তু বিড়াল পেয়েও খুব খুশি, খুব এনজয় করে, বিড়ালের সাথে সময় কাটায়, অনেক ভালো সময় কাটে ওর এখন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।